আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, অফিসে যাচ্ছি আমি। তো এখানে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা আজকে শাটডাউন ঘোষণা দিছে। ওনারা বলছে যে কোনো ধরনের গাড়ি ঘোড়া, দোকানপাট, অফিস আদালত সব বন্ধ থাকবে। আসলে আমরা তো চাকরি করি, তাই বের হইতে হয়েছে, অফিস তো খোলা আমাদের। তো আপনারা তারপর দেখতে পাচ্ছেন যে রাস্তায় গাড়ি প্রতিদিনের তুলনায় অনেক কম গাড়ি, কিছু কিছু বাস আছে হালকা পাতলা, বিটিসি বাস দেখতে পাচ্ছেন। এবং প্রতিদিন এই রাস্তায় প্রচণ্ড জ্যাম থাকে, গাড়ি থাকে প্রচুর, সেই তুলনায় আজকে গাড়ি অনেক কম। মানুষ হয়তো দেখে শুনে বুঝে শুনে বের হচ্ছে। প্রাইভেট গাড়িগুলো কম, পার্সোনাল যে মালিকানা গাড়িগুলো, এই গাড়িগুলো খুব কম দেখা যাচ্ছে রাস্তায়। সিএনজি দেখা যাচ্ছে কিছু কিছু, মাঝে মধ্যে কিছু কিছু বাস দেখা যাচ্ছে। তো আমাদের যেহেতু অফিস খোলা, তাই আমরা বের হইতে হয়েছে আমাদের। তো আমাদের দেশের যে পরিস্থিতি বর্তমানে, দিন দিন শুধু সব কিছু মিলেই মানুষের ভিতরে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়ে আছে। তো আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান যে সমস্যা হচ্ছে আমাদের দেশে, এই সমস্যার সমাধান একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী করতে পারে। কারণ ছাত্রদের যেই আন্দোলন, যেই দাবির, তারা যে যৌক্তিক দাবি, এখানে বেশিরভাগ মানুষই তাদের সাথে একমত। আওয়ামী লীগ, বিএনপি, দলমত নির্বিশেষে সবাই মোটামুটি একমত যে তাদের দাবির একটা যুক্তি আছে। এগুলো এটা একটা রাষ্ট্রীয় যারা গার্জিয়ান আছে এই জিনিসটা বসে একটা আলোচনার মাধ্যমে এই জিনিসটা একটা সমাধান করা উচিত। এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব যে আপনি এই দেশের গার্জিয়ান, একটা দেশের প্রধানমন্ত্রী, আপনি ইচ্ছা করলেই এই ছাত্ররা ঘরে ফিরে যাবে, আপনি ইচ্ছে করলে 5 মিনিটের ভিতরে এই সমস্যা সমাধান করতে পারেন। ছাত্রদের ডাকেন, ডাইকা তারা কি চায় দেখা যায়, তারা চাচ্ছে কোটা 5% থাকবে, আপনি সেখানে ডাইকা একটা আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান যাতে হয়। এই ধরনের গতকালকে না তার আগের দিনে মানুষ মারা গেল, কত 5-6 জন মানুষ মারা গেল, এগুলো খুবই দুঃখজনক। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আপনি ছাত্রদেরকে ডাকেন, ডাইকা তাদের কথা শোনেন, তারপর একটা আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান করেন। আমাদের দেশের এইসবের কারণে অর্থনৈতিকভাবে আমাদের দেশ অনেক ক্ষতিগ্রস্ত হবে, দেশের পরিস্থিতি খুবই খারাপ চলতেছে, জিনিসপত্রের দাম প্রচুর, মানুষের ভিতরে অশান্তি। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ করতেছি যে আপনি ইচ্ছা করলে এটা 5 মিনিটে শেষ করতে পারেন। আপনি ছাত্রদের ডাকেন, ডাইকে একটা ফয়সালা করে দেন। তারা 5% চাইতেছে কোটা সর্বনিম্ন, আপনি সেখানে 10% করেন। 10% করে মুক্তিযোদ্ধাদের জন্য 5%, আর যারা প্রতিবন্ধী বা উপজাতি যারা আছে তাদের জন্য 5%। শেষ ঝামেলা শেষ। এটা নিয়ে এখন যে দেশের কত ক্ষতি হচ্ছে, গ্যাঞ্জাম, মারামারি, জিনিসপত্র ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় গাড়ি ঘোড়া ভাঙচুর হচ্ছে, বিভিন্ন জায়গায় ভাঙচুর হচ্ছে, মানুষ মারা যাচ্ছে। এই জিনিসটা তো খুবই দেশের জন্য খারাপ, অর্থনৈতিকের জন্য খারাপ, আমাদের সব দিক থেকে এই জিনিসগুলো খারাপ। আর যাতে কারো প্রাণ না যায়, এই যাদের প্রাণ গেছে তাদের ফ্যামিলির কি অবস্থা, তাদের মা বাবার কি অবস্থা, এই যে অল্প বয়সে এরকম একটা তাজা প্রাণ চলে গেল, তাদের এই ক্ষতিপূরণ কে দেবে? এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি ইচ্ছা করলেই এটা সমাধান দিতে পারেন। আপনি ছাত্রদের ডাকেন, ডাইকে একটা সমাধান করেন। আপনার কাছে এই আহ্বান রেখেই আমার ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আমার অফিসে এসে পড়ছি।